গানের জগতে এখন একটাই নাম Arijit Singh. বলিউডের সব গান বলা যায় হিট। তবে সম্প্রতি এই নিয়ে কথা বললেন Shaan. জানালেন কিভাবে আজকাল সবাই অরিজিতের গলা, তার গায়কি নকল করে পারফর্ম করার চেষ্টা করছেন। তিনি বলেন, আমি মনে করি সাম্প্রতিক অতীতে যা ঘটেছে, অবশ্যই অরিজিৎ বলিউডের ভালো গানের সিংহভাগ পেয়েছে। তবে আজও আমি মনে করি সঙ্গীত শিল্পে একটি নির্দিষ্ট পরিমাণ নিরাপত্তাহীনতা রয়েছে, কিন্তু যে কেউ গান করতে সুযোগ পাচ্ছে। আমি আগেও এটা বলেছি, অরিজিতের মতন শব্দ করে গাওয়ার চেষ্টা করছে। মানছি অরিজিৎ খুব ভালো, দুর্দান্ত কাজ করছে, কিন্তু তাকে নকল করার চেষ্টা কেন? আমি বলতে চাইছি নিজের কাজটা করো। Shaan মনে করেন এতে সঙ্গীত জগৎ প্রকৃত শিল্পী পাওয়ার থেকে বঞ্চিত থাকবে। এটি এক ধরনের নিরাপত্তাহীনতা প্রকাশ করে। আমি মনে করি যে লোকেরা কোনো ধরনের ঝুঁকি নিতে ইচ্ছুক নন, তাকে তার নিজস্ব শৈলী অনুসরণ করে গাইতে দিন। কদিন আগেও নিজের গায়কি নিয়ে মুখ খুলেছিলেন অরিজিৎ। তাকে বলতে শোনা যায়, আমার গলা কি আগে এরকম ছিল নাকি? আমার আগের গলাকে অনেকেই ঘেন্না করতেন। রীতিমতো গলাকে ভেঙে ভেঙে টেক্সচার বানাতে হয়েছে, নিজেকে গড়তে হয়েছে, নিজের ওপর অনেক অত্যাচার করেছি আমি। শাহরুখ থেকে সলমান, রণবীর কাপুর থেকে শাহিদ, সবার সঙ্গেই পারফেক্ট মানায় অরিজিতের গান। রিয়েলিটি শোয়ের মাধ্যম দিয়েই উত্থান হয়েছিল জিয়াগঞ্জের এই ছেলেটার। ফেম গুরুতে যদিও সেভাবে কামাল করতে পারেননি, পৌঁছতে পারেননি ফাইনালসেও। তবে আজ অরিজিৎ টেক্কা দিচ্ছে Shaan, কুমার শানুর মতন গায়কদের। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।